So everyone, Bikelover Bachelor, সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম যে একটা ট্রাভেলস করবো আর কি, গ্রামের বাড়িতে যাব। ঠান্ডা লেগে গেছে, কিছু মনে করবেন না, কণ্ঠটাও খারাপ লাগতেছে।
আর লাগবে না, বন্ধ করে দেন, আর লাগবে না, বন্ধ করো। ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের যে রাস্তাটা পেয়ে গেছি, এখন ভালোভাবে পৌঁছাতে পারব। কি হয়েছে? হ্যাঁ, আপনারা ট্রাভেলসটা দেখতে থাকেন। আপাতত মানে শরীরটা অনেক খারাপ, তার সাথে রাতে ঘুম পড়তে পারিনি, এই কারণে একটু ক্লান্তিও লাগতেছে। সেই কারণে আর কি আপনাদের সাথে বেশি ভালোভাবে কথাও বলতে পারবো না, তো মনে কিছু নেবেন না। তো আপনারা এটা এনজয় করতে থাকেন। ঢাকা টু যশোর আর কি একটা ট্রাভেলস এনজয় করতে থাকেন।
দশ টাকা, দশ টাকা না, আমার ব্যাগে আছে দেখো। কে এলো? আমার সামনে আর এক জায়গায় বিশ টাকা লাগবে। এই শুক্রিয়া। এখন যাত্রাবাড়ি পার হলাম। যাত্রাবাড়ি পার হয়ে আপাতত সামনে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফ্লাইওভার আছে সামনে, নতুন নাম দিয়েছে তো সেই ফ্লাইওভার এখন রাউন্ড দেবো। আপাতত দেখতে থাকেন, ইনশাল্লাহ রোডটা এনজয় করবেন।
কি কদিন? হ্যাঁ, থানা ওই যে বাংলাদেশের যে হাজত, মেন হাজত ওই কেরানীগঞ্জ জেলখানা, জেলখানা ওই যে জেলখানা। ও বাইকের বাইকের সবই চলতেছে।
একেবারে রেডি করে রাখছেন, আসলে একবারে হয়ে গেল, একেবারে মানে ওপেনলি রেডি করে রাখছে। ওই বাইকের রেস চলতেছে দেখছো, সব সাইলেন্সারটার খুইলে। হ্যাঁ ওই সকাল এখন মনে করো এক দুই ঘন্টা করবে, ওই আটটা পর্যন্ত পুলিশ পুলিশ বেরোয় না এক পর্যন্ত। বাবার টাকা থাকলে বাইক সাইলেন্সার কাইটে মেটে উল্টো পাল্টা আওয়াজ করা যায়। ক্রাশ এমটি নিতে চাইছিলাম, বাট বাজেটের জন্য পারি না। ইনশাল্লাহ নিব, আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ নিব। একটা কত সুন্দর দৃশ্য, কত সুন্দর রাস্তা। আসলে বাংলাদেশও হইতে পারতো অন্য দেশের মতো, যদি আমাদের দেশে আমাদের নেতা কর্মীগুলো বা আমাদের যে দল নেত্রী যাদের যারা দেশ পরিচালনা করে তারাই যদি সৎ হতো। কারণ আমাদের বাংলাদেশে নাই কি, রাস্তাঘাট সুন্দর করা, যে পরিবেশগুলো আমাদের এ টু জেড সবই আছে, কিন্তু আমরাই পারি না আমাদের দেশের সম্পদ রক্ষা করতে। এটাই আমাদেরই সমস্যা। এই জন্য আমরা ইউরোপ আমেরিকার মতো আমাদের দেশকে উন্নত করতে। এই যে এক্সপ্রেসটা করছে, আসলে একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এইসব এক্সপ্রেসে বাইক রাইড করতে আসলে একটা আলাদা ফিল পাওয়া যায়।
আমি জানি, এই কারণে আমি ঘুরতে পারিছি, আর যারা জানে না দেখছি সব ঘুরে যাচ্ছে। এইখানে এইখান থেকে ওদের দেবে না, একমাত্র এই একটা পথ ছাড়া বাইকের জন্য আর কোনো পথ নাই, এই একটাই পথ বাইকের। যাবে তো একশো, হ্যাঁ একশো না ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই, আমার ফোন বের করবা, ফোন দিয়ে আমার ফোন বের করবা, ফোন দিয়ে ভিডিও করবা উপর থেকে। আমারটা বের করো, আমারটা বের করে সাইড টেনে ক্যামেরা দিয়ে ভিডিও করো উপর থেকে। সেহেতু এবার তো সব পুরোটাই আসতে যাবো ওইটুকু। হুম, সেতুই সামনে, এখান থেকে না সামনে আর একটু সামনে সেতু চলে আসে না। তুই ফোন বের করো অলরেডি, ফোন বের করে আর এরকম ভিডিও করো অলরেডি, শুরু করো। হ্যাঁ ক্যামেরা সাইডে না, আর একটু পরে সেতু ওই সামনে, ওই দেখো ওই। গাইস পদ্মা সেতু টিকিট নিলাম, আর অল্প একটু সময়ের মধ্যে পদ্মা সেতুতে আমরা আর কি অবতরণ করবো ইনশাল্লাহ। অনেক দিন আশা ছিল, আল্লাহর রহমতে আশাটা পূরণ হচ্ছে পদ্মা সেতু রাইড করার। এই যে সে রেল লাইন, পদ্মা সেতু সে রেল লাইনটা। শুরু করো, শুরু করো, সুন্দরভাবে করবো, ঠিক আছে। কত সুন্দর সেতু আমাদের মাওয়া নদী, আসলে একটা অপরূপ দৃশ্য। বাংলাদেশে যে এত সুন্দর দৃশ্য আছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে মাওয়া নদীটা দেখলে সবকিছু বোঝা যাবে আসলে কত সুন্দর দৃশ্য। এই সাইডটা তোলো, যেখানে শেখ হাসিনা বলছিল না ডক্টর ইউনূস রে, শেখ হাসিনা বলছিল না ডক্টর ইউনূস রে এইখান থেকে চুবাই নিবে। হায় রে মানুষ, ডক্টর ইউনূস না বলি আমাদের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যার, ওনাকে কি সাহস আল্লাহ পাক রাখছে, তার কি সাহস দিছে, সে বলে পদ্মা সেতুতে চুবাবো।